Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের জন্য আজ নিয়ে এলাম আরও একটা নতুন ব্লগ। এখন ঘড়িতে সময় হয়েছে ওই সন্ধ্যা সাড়ে ছটা মতো, কিন্তু বাইরে যেরকম সূর্যের আলো রয়েছে বা রোদের তাপ রয়েছে সেটা দেখে কিন্তু বোঝার একেবারেই ক্ষমতা নেই, কারণ এই গরমকালে সূর্যাস্ত হয় অনেক দেরিতে। তো আজকাল সূর্যাস্ত হচ্ছে ওই রাত সাড়ে নটার দিকে। তো যাই হোক, সৌভিকের অফিস শেষ করে হাতের টুকিটাকি কাজ সেরে আমরা দুটো স্ন্যাক্স মুখে দিয়ে ফ্রেশ হয়ে দুজন মিলে বেরিয়ে পড়েছি আমাদের পাঁচ মাসের ছোট্ট কুট্টু সোনাকে সঙ্গে করে নিয়ে তার ফ্যামিলি ফিজিশিয়ানকে দেখানোর জন্য। কারণ এই দুদিন হলো ওর একটু খুক খুক করে কাশি হচ্ছে। প্রথম দিন ওয়াচ করার পরে আজকে মনে হলো এটা ফেলে রাখা আর ঠিক হবে না, কারণ কাশির সাথে ওর দেখছি খাওয়ার ইচ্ছাটাও একটু কমে এসেছে। তো আমাদের দুজনের ডাকে কীরকম পা নাড়িয়ে নাড়িয়ে দুষ্টুটা রেসপন্স করছে দেখো। যাই হোক, আমরা এখন যে ক্লিনিকে যাচ্ছি সেখানে ওয়াকিনেই যাচ্ছি, কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই। কারণ এই যে উইকডেজের মধ্যে সৌভিকের অফিস চলাকালীন যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় তাহলে নির্দিষ্ট দিন বা নির্দিষ্ট সময় যেতে হলে বেশ অসুবিধার মধ্যেই পড়তে হয়। তার থেকে ওয়াকিনে যাওয়াই আমাদের জন্য একদম বেস্ট ডিসিশন। আর সবথেকে বড় সুবিধা হলো এখন যে ওয়াকিন ক্লিনিকে যাচ্ছি সেটা আমাদের বাড়ির খুব কাছে। আর তার থেকেও বড় সুবিধা হলো এই ওয়াকিন ক্লিনিকটা সকাল নটা থেকে রাত এগারোটা অবধি খোলা থাকে সোম থেকে রবি। তাই আজকাল শরীরে যে কোনো রকম অসুবিধা হলে আমরা এখানেই আসি, ওই আর্জেন্ট কেয়ারে গিয়ে সময় নষ্ট না করে। আর তাছাড়া আমাদের এখানে ফ্যামিলি ফিজিশিয়ানও আমরা ঠিক করেছি। আর আমাদের যে ফ্যামিলি ফিজিশিয়ান তিনি হচ্ছেন আমাদের কুট্টুসোনার ফ্যামিলি ফিজিশিয়ান। তো এখন আমরা চলে এসেছি, ভেতরে গিয়ে আগে রিসেপশানে কথা বলতে হবে, কারণ রিসেপশনিস্ট প্রথমে আগে হেলথ কার্ডের নাম্বারটা চায়, তারপরে দেখে অ্যাড্রেস প্রুফ, কন্ট্যাক্ট নাম্বারটা কনফার্ম করে, আর তারপরে জানতে চায় যে পেশেন্টকে আজকে কী কারণে এখানে আনা হয়েছে, আমাদের ফ্যামিলি ফিজিশিয়ানকে। আর যদি ফ্যামিলি ফিজিশিয়ান অ্যাভেলেবেল না থাকে
রিসেপশনিস্ট সেই মুহূর্তে জানিয়ে দেয়।
তাহলে আর কোন ডক্টর অ্যাভেলেবেল রয়েছে এই সময়। তো আজকে আমাদের ব্যাড লাক, আমাদের যে ফ্যামিলি ফিজিশিয়ান তিনি এখন অ্যাভেলেবেল ছিলেন না, উনি পাঁচটার আগেই বেরিয়ে গিয়েছেন। তো অন্যান্য ডাক্তার রয়েছেন, তাদের মধ্যেই কেউ একজন আমাদের বাচ্চাকে দেখবে।
যাই হোক, আজকের ব্লগটা বানানোর একটাই উদ্দেশ্য, বিশেষ করে তাদের জন্য যারা canada য় নতুন মা বাবা হয়েছ বা খুব শিগগিরই হতে চলেছ বা canada য় এসে তাদের বাচ্চার জন্য ফ্যামিলি ফিজিশিয়ান ঠিক করতে চাও, তাদেরই জন্য।
তো নতুন জন্মানো শিশুর জন্য একজন ভালো পারিবারিক ডাক্তার বা ফ্যামিলি ফিজিশিয়ান বেছে নেওয়াটা কতটা দরকারি এবং সেটা কিভাবে করবে, আজ সমস্ত কিছুই বিস্তারিতভাবে এই ব্লগে শেয়ার করব। তো প্রথমেই বলি যে নিউবর্ন বেবির জন্য ফ্যামিলি ফিজিশিয়ান ঠিক করা কতটা ইম্পর্টেন্ট। তো প্রথম কারণ হলো রেগুলার হেলথ চেক আপ, মানে নিউবর্ন বেবির ওজন, উচ্চতা, মাথার গড়ন এগুলো সব ঠিকঠাকভাবে হচ্ছে কি না এই সমস্ত কিছুই রেগুলারভাবে চেক করাটা খুবই দরকার। এতে করে কিন্তু নিউবর্ন বেবির গ্রোথ বা ডেভেলপমেন্ট ঠিকঠাক হচ্ছে কি না সেটা জানা যায়। তারপর এই যে বেবিদের কয়েক মাস পর পর যে ভ্যাকসিনগুলো দিতে হয় সেগুলোর তো একটা গাইডেন্সের প্রয়োজন হয়, তার জন্য ফ্যামিলি ফিজিশিয়ান থাকাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এরপর অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফ্যামিলিতে কারোর, বিশেষ করে মা বা বাবার কোনো হেলথ ইস্যুসের হিস্ট্রি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ডাক্তারকে আগে এটা জানানো দরকার, তাহলে সেই অনুযায়ী বেবির চিকিৎসা আরও ভালোভাবে করা যায়। আর সেক্ষেত্রে যদি কখনো শিশুর কোনো জটিলতা আছে দেখতে পাওয়া যায়, তখন এই ফ্যামিলি ফিজিশিয়ান কিন্তু রেফার করে দেয় কোনো অন্য স্পেশালিস্টের কাছে। তো যাই হোক, এই ফ্যামিলি ফিজিশিয়ান রাখাটা কতটা ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আলোচনা করার পরে এখন বলি যে ফ্যামিলি ফিজিশিয়ান তোমরা খুঁজবে কি করে। তো আইডিয়ালি প্রেগনেন্সির সময় থেকে কিন্তু এই খোঁজটা শুরু করে দিতে হয়। তবে আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি যে এই খোঁজটা খুব একটা জটিল নয়, কারণ তোমাদের এর আগে হয়তো কোনো একটা ব্লগে আমি বলেছিলাম যে আমাদের বড়দের মানে অ্যাডাল্টদেরই এখানে আসার পরে একজন করে ফ্যামিলি ফিজিশিয়ান রাখতে হয়। তো এই আমাদের নিজস্ব যে ফ্যামিলি ফিজিশিয়ান আছে তাকেই প্রথমে আমরা জিজ্ঞেস করেছিলাম যে তিনি আমাদের বেবিকে দেখবে কিনা। তো এক্ষেত্রে বলে রাখি, যদি উনি দেখেন তাহলে তো খুবই ভালো, যদি উনি না দেখেন তাহলে সঙ্গে সঙ্গে উনি অন্য ডাক্তারের কাছে রেফার করে দেয়। তো যাই হোক, অনেক সময় দেখা যায় যে একই পরিবারের সদস্যদের মানে মা, বাবা আর শিশুকে একই সঙ্গে ওনারা রেজিস্টার করে নেন। তাছাড়া সরকারি ওয়েবসাইট থেকেও কিন্তু ফ্যামিলি ফিজিশিয়ানের খোঁজ করা যেতে পারে। তো আমরা তো canada দেশের Alberta প্রভিন্সের ক্যালগারি শহরে থাকি। তোমরা যারা ক্যালগারি শহরে আসছো, তোমাদের নিজেদের জন্য বা তোমাদের বেবিদের জন্য ফ্যামিলি ফিজিশিয়ান ঠিক করতে চাও, তাদের জন্য আমি একটা লিঙ্ক, মানে ওই সরকারি ওয়েবসাইটের লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তোমরা চেক করে নিতে পারো। আর এদিকে দেখো না, তোমাদের সাথে গল্প করতে করতে কুট্টু সোনাকে ডাক্তার দেখতে চলেও এসেছেন, আর ডাক্তার আঙ্কেলকে দেখে সে তো একেবারে জোর জোর কান্নাকাটি শুরু করে দিয়েছে।
Hello. Hello. Hello.
Doctor check আপের পরে এবার সোজা আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তবে বাড়ি যেতে যেতে তোমাদের আরও একটা ইম্পর্টেন্ট কথা জানিয়ে রাখি। আমরা যে এখানে ফ্যামিলি ফিজিশিয়ান দেখাতে এসেছি, উনি কিন্তু আমাদের তিন থেকে চার মাস হলো দেখছেন। এর আগে আমরা যে অ্যাপার্টমেন্টে থাকতাম সেখানে বাড়ির কাছে অন্য একটা ক্লিনিকে অন্য একজন ফ্যামিলি ফিজিশিয়ান আমাদেরকে দেখতেন।
তো এক্ষেত্রে জানিয়ে রাখি যে নতুন ফ্যামিলি ফিজিশিয়ান ঠিক করতে হলে বা ফ্যামিলি ফিজিশিয়ান চেঞ্জ করতে হলে একটাই নিয়ম, সেটা হলো রিসেপশানে ফোন করতে হবে, মানে ক্লিনিকের রিসেপশানে ফোন করে জিজ্ঞেস করতে হবে যে তারা নতুন পেশেন্ট নিচ্ছে কি না। তারপর যদি তোমাদের সাথে baby থাকে অবশ্যই জিজ্ঞেস করে নিতে হবে যে baby কে ওনারা দেখবেন কি না। আর এরপর ডাক্তাররা একটা মিট অ্যান্ড গ্রিটের অ্যাপয়েন্টমেন্ট অফার করে থাকে, সেই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী সামনাসামনি ডাক্তারের সঙ্গে গিয়ে খোলামেলা সব কিছু আলোচনা করতে হয়। তো প্রেজেন্ট কিছু হেলথ ইস্যুস থাকলে বা পাস্টে কিছু হেলথ ইস্যুস থাকলে সেগুলোর ব্যাপারে ওনারা জিজ্ঞেস করেন। সমস্ত হিস্ট্রি মানে হেলথ ইস্যুসের হিস্ট্রি ওনারা ব্যাকগ্রাউন্ড চেক করেন, আর সেই অনুযায়ী ওনারা প্রথমে একটা ব্লাড টেস্ট মানে ওই বেসিক কিছু ব্লাড টেস্ট করতে দেয়, সেই অনুযায়ী আবার ওনারা পরে ট্রিটমেন্ট শুরু করে। আর এই সময় ওই অ্যালবার্টা হেলথ কার্ডটা কিন্তু অবশ্যই লাগবে, সেটা নিজেদের ক্ষেত্রে হোক বা শিশুর ক্ষেত্রে হোক। যাই হোক, কুট্টুসকে নিয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। তবে স্টেথো বসিয়ে ডাক্তার বলল যে খুব একটা ভয়ের কিছু নেই, সামান্য একটু viral ই হয়েছে, এক সপ্তাহ মতো একটু নজরে নজরে ওকে রাখতে হবে। বাড়ি পৌঁছে গেছি, এখন ওই রাত নটা মতো বাজে, সূর্য অস্ত একটু পরেই হয়ে যাবে, তবে দেখছো বাইরে এখনও রোদ আছে। তো এই তো ছিল নিউবর্ন বেবির জন্য কানাডায় কিভাবে ফ্যামিলি ফিজিশিয়ান ঠিক করবে সেই নিয়ে একটা ছোট্ট মতো ভ্লগ। যদি তোমরা নতুন মা বাবা হয়ে থাকো তাহলে এই ধাপগুলো নিশ্চয়ই তোমাদের সাহায্য করবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে একটু জানিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা সবাই খুব ভালো থাকো এবং সুস্থ থাকো।